সব বাধা পেরিয়ে রাঙ্গা এবার ন্যাশনাল চ্যাম্পিয়নের সোনার মেডেল জিতে নিল রাঙ্গা। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো ন্যাশনাল চ্যাম্পিয়নের ওখানে খেলা শুরু হয়ে গেছে। প্রথম রাউন্ড খেলার পর সাথে সাথে রাঙ্গা স্কোর এগিয়ে আছে সবার থেকে। তারপর দ্বিতীয় রাউন্ডের খেলা শুরু হয়। তখন রাঙ্গার কোচ স্যার সংগ্রাম সেন এবং কোচ ম্যাম সবাই টেনশন করতে থাকে। অন্যদিকে দেখা যায় সার্থকের মা বলতে লাগলো, কি ভেবেছিস তুই তুই কি ভেবেছিস আর কত মিথ্যে নাটক করবি? এভাবে এত বড় একটা মিথ্যে নাটক আমাদের সাথে করতে পারলি? আমরা না একলব্যের অসুস্থতার আগে সে খবরটা জেনে গিয়েছিলাম, বুঝতে পারছিস? কারণ রাঙ্গা আমাদেরকে বলে দিয়েছিল রাঙ্গা নাকি তোকে ডাক্তারের সাথে কথা বলতে দেখেছে লুকিয়ে, এমনকি টাকা দিত। তুই কি ভেবেছিস আর কত নিচে নামবি? তোকে আমার ছেলে বলে পরিচয় দিতে না ঘৃণা করছে, ছি ছি, আর আমাদেরকে এ মুখ দেখাবি না, যা এখান থেকে চলে যা। তখন এক সার্থকই কোনো কথা না বলে সেখান থেকে চলে যায়। এরপরে সার্থকের মা ময়নাকে বলতে লাগলো, শুনো, একজন মেয়ে পারে কিন্তু একটা ছেলেকে পাল্টে দিতে, আর কি বলবো আমার ছেলে নিজেই তো পাল্টাচ্ছে না, আর তোমাকে কি বলবো, তুমি এখন প্লিজ এখান থেকে যাও ময়না, আমি আর তোমাকে কিছু বলতে চাই না, তোমাদের দেখে তোমাদের ছেলে মেয়েরা এই শিক্ষা পাচ্ছে। এরপরে সে তখনই একলব্যের বাবা বলতে লাগলো, শুনো প্রতিমা, তুমি আর কান্না করো না, দেখবে সবকিছু ঠিকঠাক হয়ে যাবে। এদিকে ময়না ঘরে এসে আসলে সার্থকী তখন বলতে লাগলো, এবার যেহেতু ধরা পড়ে গেছে আর ভালো মানুষ সাজার কোনো দরকার নেই, এবার যা করব সবার সামনে করব, দরকার হলে কেউ মরে যাবে তাতে আমার কিছু যায় আসে না। দ্বিতীয় রাউন্ড খেলা শুরু হওয়া যাওয়ার পর কিন্তু রাঙ্গার স্কোর তখনও সবার থেকে এগিয়ে। আর এদিকে রাঙ্গা বারবার করে চিন্তা করতে থাকে রাঙ্গা না ন্যাশনালে সে মেডেলটা জিততে পারবে কিনা, সে বাড়ির সবার যে স্বপ্নটা সেটা পূরণ করতে পারবে না। এদিকে সংগ্রাম সেনও খুব টেনশনের মধ্যে আছে রাঙ্গার এই অবস্থা দেখে। রাঙ্গা তখন মন দিয়ে খেলতে থাকে আর বলতে লাগলো, না আমাকে জিততে হবে। এদিকে রাঙ্গার খেলা দেখে সেখানে যত জার্সরা আছে সবাই খুব খুশি হয়ে হাতে তালি দিতে থাকে আর বলতে লাগলো, এভাবে তোমরা এগিয়ে যাও, আর থার্ড রাউন্ড খেলাটা শুরু হবে এই রাউন্ডের খেলার পরেই। এরপর দ্বিতীয় রাউন্ডের খেলায়ও যেহেতু রাঙ্গা এগিয়ে আছে তখন রাঙ্গা খুব খুশি হয়। অন্যদিকে দেখা যায় একলব্যকে হাসপাতালে নিয়ে আসার পর একলব্যকে অপারেশন থিয়েটারে নিয়ে যাওয়ার সমস্ত ব্যবস্থা করতে থাকে। আর পাঞ্চারি সভ্য অঙ্কুরদের ডাক্তার বলতে লাগলো, ঠিক আছে আমরা অপারেশন থিয়েটার পেশেন্টকে নিয়ে যাচ্ছি, আপনারা বাইরে অপেক্ষা করুন। এই বলে সবার সামনে থেকে একলব্যকে অপারেশন থিয়েটারে নিয়ে যায়। এরপরে অঙ্কুরের কাছে একটা ফোন আসে আর অঙ্কুর ফোনটা পাওয়ার সাথে সাথে কথা বলতে থাকে আর কথা বলে অবাক হয়ে যায় আর বলতে লাগলো, কি বলছেন আপনারা? এদিকে আহিরিও সম্পূর্ণ রেডি। আহিরি রেডি হওয়ার সাথে সাথে ডাক্তারবাবু সেখানে চলে আসলে। আহিরি বলতে লাগলো, এমনভাবে আপনারা অপারেশনটা করবেন দেখে যেন মনে হয় সেখানে থেকে কিডনিটা বের করা হয়েছে, অপারেশনের দাগটা যেন থেকে যায়। ডাক্তারবাবু তখন বলতে লাগলো, এত কিছুর কি দরকার আছে, এত বড় একটা রিস্ক নেওয়া? আহিরি তখন বলতে লাগলো, এ এত কথা আপনার বলার দরকার নেই, আপনাকে যেটা করতে বলছি সেটাই করবেন, যাতে স্পষ্ট বুঝতে পারা যায় যে সেখান থেকে একটা অপারেশন হয়েছিল আর সেই দাগটা থেকে যায়। এদিকে সবটা বৃন্দা বাইরে দাঁড়িয়ে শুনতে থাকে আর বলতে লাগলো, এক্ষুনি কি আমি সভ্যকে কল করে সবটা জানিয়ে দেবো? না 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 না, আগে অপারেশনটা হয়ে যাক, দাগটা থেকে যাক, তারপর ওর পর্দা আমি ফাঁস করবো। তবে রাঙ্গাকে যে আটকানোর কথা বলেছি ওই লোকগুলির সাথে তো আমাকে কথা বলতে হবে। এতক্ষণে মনে হয় রাঙ্গা পড়ে আছে, কারণ ওই লোকগুলি রাঙ্গার অবস্থা খুব খারাপ করে দিয়েছে। এই বলে বৃন্দা ফোন করে ওই লোকটার কাছে। ওই লোকটা তখন ডাক্তারের কাছে গিয়ে তীরটা বের করার চেষ্টা করে। আর বৃন্দার ফোন করে পেয়ে বলতে লাগলো, কি আপনারা একটা পৌরাণিক যুগের এমন একটা মেয়েকে পাঠিয়েছেন যে আমাদেরকে তীর ধনুক মারে অবস্থা খারাপ করে দিয়েছে। তখন বলতে লাগলো, কি বলছেন আপনারা? তখনই বলতে লাগলো, হ্যাঁ ম্যাডাম, আপনি যে টাকা দিয়েছেন সেই টাকা দিয়ে না আমাদের চিকিৎসা হবে না, তার থেকেও বেশি টাকা লাগবে। আপনার সাথে না আমরা আর কথা বলতে চাই না, আপনি আর কোনোদিন আমাদেরকে ফোন করবে না। যেভাবে তীরটা মেরেছে না, ডাক্তারবাবু পর্যন্ত সেই তীরটা বের করতে পারছে না, আমার বড্ড কষ্ট হচ্ছে, বড্ড যন্ত্রণা হচ্ছে, এ বলে চিৎকার করতে থাকে। তখনই বৃন্দা বলতে লাগলো, সর্বনাশ, রাঙ্গা তো তাহলে ন্যাশনাল খেলতে চলে গিয়েছে। এদিকে থার্ড রাউন্ডের খেলাও শেষ হয়ে যায়। থার্ড রাউন্ডের খেলা শেষে জাজরা বলতে লাগলো, এবার আমরা এবার আমরা নাম ঘোষণা করব যে এবার ন্যাশনাল চ্যাম্পিয়নে সোনার মেডেলটা জিতেছে, আর তার নামটা আমরা এক্ষুনি বলবো। এই বলে যখনই রাঙামতির নামটা বলে, রাঙামতি রীতিমতো অবাক হয়ে যায়। এদিকে সংগ্রাম সেন আর রাঙার কোচ ম্যাম খুব খুশি হয়ে যায়। আর তখন বলতে লাগলো, জঙ্গল থেকে উঠে আসা একটা মেয়ে এভাবে এ তার লড়াইটা চালিয়ে যাবে সেটা আমরা কোনোদিন ভাবতে পারিনি। এর আগের বারও ন্যাশনাল খেলায় ওকে এমনভাবে তীর মেরে আহত করেছিল যে ও লড়াইটাতে হেরে গিয়েছিল, কিন্তু তার অদম্য চেষ্টার ফলে সে আবার তার নিজের জায়গাটা করে নিয়েছে। আর আজকে সে ন্যাশনাল চ্যাম্পিয়ন হয়ে জিতে গেছে। সে বাংলার গর্ব, আর সে হলো একমাত্র রাঙামতি তিরন্দাজ। ওর মতো মেয়েকে দেখে সবার আর কিন্তু আমাদের ওকে অনুসরণ করা দরকার। আর যারা আমাদের এখানে পার্টিসিপেট করেছে তাদেরও কিন্তু সবাই সেরা। তখন রাঙার মনে পড়ে যায় একলব্যের কথাটা। একলব্য বলেছিল, তোমার খেলাটা এখন বিশেষ প্রয়োজন, আর খেলাটা তুমি মন দিয়ে খেলবে। আর তার বাবার কথাটাও মনে পড়েছিল যে কোনোদিন যেন সে দিদিমণির হাতটা না ছাড়ে। আর একলব্যের মা তখন বলেছিল, তোর একটাই চোখ, আর সেই চোখটা হবে তীরন্দাজির চোখ, বুঝতে পেরেছিস, তোকে লড়াইটা করতে হবে। তখন রাঙা স্টেডিয়ামের মধ্যে অনেক কান্নাকাটি করতে থাকে আর বলতে লাগলো, মা আমি পেরেছি রে, আমি পেরেছি, আমি সোনার মেডেলটা জিততে পেরেছি, উড়ানবাবু আমি তোর জন্য তোর স্বপ্নটা পূরণ করছি, এ বলে কান্না করতে থাকে। তখন রাঙার কোচ ম্যামও রাঙার কান্না দিকে কাঁদতে থাকে। এদিকে জাজরা সবাই হাতে তালি দিতে থাকে আর বলতে লাগলো, এটাই হলো আমাদের বাংলার গর্ব রাঙামতি তিরন্দাজ। এইভাবে একটা আসে জঙ্গল থেকে উঠে আসা সহজ সরল মেয়ে এইভাবে সবাইকে এ হারিয়ে নিজে এগিয়ে যাবে সেটা আমরা কোনোদিন ভাবতে পারিনি। আর সে কাজটা করে আমাদেরকে দেখিয়ে দিয়েছে রাঙামতি তিরন্দাজ। সংগ্রাম সেন তখন রাঙাকে উৎসাহ দিতে থাকে। রাঙা তখন খুব খুব খুশি হয়ে হাসতে থাকে। এদিকে অপারেশন থিয়েটারে নিয়ে গিয়ে যখন একলব্যকে ইঞ্জেকশনটা দেওয়ার চেষ্টা করে তখন একলব্য তাকিয়ে থাকে ডাক্তারদের দিকে। এদিকে ওটিতে ঢুকে পড়ে অঙ্কুর, সভ্য, পাঞ্চারি। আর ওরা যখন ওটিতে ঢুকে পড়ে ডাক্তারবাবু তখন বলতে লাগলো, কি ব্যাপার, আপনারা কেন ওটির মধ্যে ঢুকে পড়েছেন? অঙ্কুর তখন বলতে লাগলো, আমরা না ঢুকে পড়েছি, আমরা অপারেশনটা দেখবো। সভ্য তখন বলতে লাগলো, কি বলে ডাক্তারবাবু, এখন তো পেশেন্ট পার্টি দেখতেই পারে যে অপারেশনটা কি করে হয়। পাঞ্চারি তখন বলতে লাগলো, আমার অনেক দিনের স্বপ্ন অপারেশন কি করে হয় সেটা দেখার জন্য, আজকে না হয় আমি আমার ভাইয়ের পেট কাটাটা দেখবো, কাটুন কাটুন পেটটা কাটুন। তখন সেখানে একলব্য উঠে বসে পড়ে। ডাক্তারবাবু তখন বলতে লাগলো, শুনুন, আমি কিন্তু এবার আপনাদের নামে আইজিএম এর কাছে কমপ্লেন করবো, এই অপারেশনটা এভাবে করা যাবে না, এইভাবে যদি অপারেশনটা করে তাহলে পেশেন্ট বাঁচবে না। যা বলার সাথে সাথে সবাই হাসাহাসি শুরু করে। এদিকে একলব্য হাসতে থাকে। আর তখন ডাক্তারবাবু রীতিমতো চমকে যায় আর বলতে লাগলো, কি বলছেন আপনারা, আপনাদের ভাইয়ের কিন্তু দুটো কিডনি ফেল করেছে, তাহলে এক্ষুনি যদি অপারেশনটা না করি উনি আর বাঁচবেন না। এদিকে বৃন্দা বলতে লাগলো, সভ্যরা কোথায়? সভ্যরা তো বাইরে থাকার কথা এতক্ষণে, ওরা কি ভিতরে ঢুকে পড়েছে? না না দেখি তো। এই বলে দেখে ভিতরে হাসাহাসি চলছে। আর তখন বলতে লাগলো, কি ব্যাপার ভিতরে এইভাবে হাসাহাসি চলছে কেন? অঙ্কুর তখন বলতে লাগলো, শুনুন ডাক্তারবাবু, আপনি না এবার যা করার পুলিশের সামনে করবেন, দাঁড়ান আমি আসছি। এই বলে অঙ্কুর বাইরে বেরোতে গেলে তখন বৃন্দাকে দেখে ফেলে আর বলতে লাগলো, বড় বৌদি তুমি তুমি এখানে কি করছো? তখন বলতে লাগলো, আমি একটা দরকারি কাজে বেরিয়ে গিয়েছিলাম, তা তারপর এখানে এসেছি, একলব্যর অপারেশন হচ্ছে, আমি কি না এসে পারি? আচ্ছা বলো তো ভিতরে সবাই এভাবে হাসাহাসি করছে কেন, কি ব্যাপার, কি হয়েছে বলো তো? এদিকে একলব্য বলতে লাগলো, ও আমি কিভাবে হাঁটছি আপনি সেটা ভাবছেন তো? একজন পেশেন্ট কিভাবে উঠে বসে এভাবে হাসাহাসি করছে? শুনুন আপনাকে একটা কথা বলে রাখি, এবার যদি আপনি একটু বাড়াবাড়ি করেন না তাহলে ফল খুব খারাপ হয়ে যাবে, তাই চালাকি করার একদম চেষ্টা করবেন না। এদিকে সভ্য আর পাঞ্চারিও বলতে লাগলো, কি বড় বৌদি তুমি এখানে কি করে আসলে? বৃন্দা তখন বলতে লাগলো, আমি আমি না একলব্যের অপারেশন হচ্ছে সেই জন্য দেখার জন্য এখানে এসেছি। আর বাবা তোমরা এভাবে আমার দিকে তাকিয়ে আছো কেন? তোমরা বুঝতে পারছো না আমি যেটা বলছি সেটা সত্যি বলছি তো, আমি এখানে এসেছি ওই একলব্যের অপারেশনটা দেখার জন্য, আর তোমরা হাঁ করে আমার দিকে তাকিয়ে আছো। এদিকে একলব্য খুব হাসতে থাকে, অন্যদিকে পাঞ্চারি সভ্য অঙ্কুর সবাই হাসতে থাকে। ডাক্তারবাবু তখন বলতে লাগলো, প্লিজ আমাদেরকে আমাদের কাজটা করতে দিন। তখন একলব্য বলতে লাগলো, খবরদার আর বাড়াবাড়ি করবেন না, এক্ষুনি পুলিশ আসবে, তারপর যা হওয়ার পুলিশের সামনে হবে। আপনাদের খেলা এবার শেষ হয়ে গেছে, অনেক খেলে খেলেছেন, এবার আপনাদেরকে হাতে নাতে ধরে ফেলেছি। অন্যদিকে দেখা যায় বাংলার গর্ব হিসাবে সে রাঙামতি বসুকে সোনার মেডেলটা পরিয়ে দেয় জাজরা, আর তারা বলতে লাগলো এই হলো আমাদের বাংলার গর্ব। ও সোনার মেডেলটা পরিয়ে দেওয়ার সাথে সাথে রাঙ্গা খুব খুশি হয়ে যায়। রাঙ্গা তখন বলতে লাগলো, আমি কোনোদিন ভাবিনি আমি যে এইভাবে ন্যাশনাল জিতে সোনার মেডেলটা পেয়ে যাব। তখন রাঙ্গার হাতে ট্রফিটাও তুলে দেয়, আর সবাই খুব হাতে তালি দিয়ে রাঙ্গাকে উৎসাহ দিতে থাকে। এদিকে রাঙ্গার কোচ স্যার এবং কোচ ম্যাম দুইজনে খুব খুশি হয়ে যায় আর বলতে লাগলো, রাঙামতি বসু আমরা না তোমার কাছে আশা করি তুমি বাংলার গর্ব হয়ে দেখিয়ে দিয়েছো, এমনকি ভবিষ্যতে আরও আমাদের এর দেশকে উজ্জ্বল করবে। তোমার মতো মেয়ে সবার ঘরে ঘরে জন্ম হোক, এটাই আমি চাই। রাঙ্গা তখন সেই টুপিটা হাতে নিয়ে বলতে লাগলো, আমি তোদের কথা দিচ্ছি, আমি না আরও ভালো করে এবার থেকে প্র্যাকটিসটা করব।